এক সুন্দর সকালে জঙ্গলের পাখিরা গান গাইছে, গাছের পাতায় শিশির ঝলমল করছে, সবাই ব্যস্ত নিজেদের কাজে। কিন্তু আমাদের বাঘ রাজা এখনও ঘুমাচ্ছে।
আহ, আজও শিকার করতে ইচ্ছা করছে না। যদি কেউ আমার জন্যে খাবার এনে দিত।
সুপ্রভাত বাঘ ভাই, এত সকালে ঘুমাচ্ছেন কেন? আজ তো দারুণ সকাল।
সুন্দর দিন ঠিকই, কিন্তু আমার পেট খালি। তুমি তো গাছে চড়তে পারো, কিছু ফল এনে দাও না।
আচ্ছা বাঘ ভাই, একটা দারুণ খবর বলি। একটা বিশেষ ফল আছে যেটা খেলে আপনি সারাদিন ঘুমাতে পারবেন না, বরং রাজা হয়ে ঘুরবেন।
সত্যি? তাহলে এখনই এনে দে মিঠু।
বানর মিঠু গাছে উঠে গেল, কিন্তু বাঘ জানে না মিঠুর মাথায় চলছে এক বুদ্ধির খেলা।
এই বাঘটা একদম অলস। এখন আমি মজা করে কলা খাবো।
এই মিঠু, এত সময় নিচ্ছ কেন রে?
আসছি আসছি বাঘ ভাই, কিন্তু শোনো, এই ফল খাওয়ার আগে চোখ বন্ধ করতে হবে, না হলে কাজ করবে না।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম।
বাঘ ভাই চোখ বন্ধ করলেন, আর মিঠু উপরে বসে কলা খেয়ে পেট পুড়ে মজা নিচ্ছে।
আহা, কি মজা! ফ্রি কলা আর বোকা বাঘ নিচে।
মিঠু, ফল কই? আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি।
ওহ বাঘ ভাই, আপনি চোখ বন্ধ করে এত সুন্দর ঘুমাচ্ছিলেন যে ফলগুলো উড়ে গেল।
তুমি আমাকে ঠকালে মিঠু।
না না বাঘ ভাই, আমি শুধু শেখাতে চেয়েছি অলস মানুষ কখনো বুদ্ধিমানকে হারাতে পারে না।
এইভাবে বুদ্ধিমান বানর মিঠু নিজের বুদ্ধি দিয়ে অলস বাঘকে শিক্ষা দিল যে পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না।
তাহলে মনে রাখবেন বন্ধুরা, বুদ্ধি আর পরিশ্রমই সফলতার আসল চাবি।